What a match, Kerala versus Mohun Bagan Super Giants, what a match! মানে গতকালের ম্যাচটা এখনও চোখের সামনে ভাসছে। মানে কি হেডলাইন দেবো আমি এখনও বুঝতে পারছি না, কি হেডলাইন হওয়া উচিত? কি ইসি কা নাম হ্যায় মোহনবাগান, এইটা হেডলাইন হওয়া উচিত না আর কি আর অন্য কোনো এর চেয়ে ভালো কোনো হেডলাইন আছে? চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান, এইটা হেডলাইন হওয়া উচিত। আমি জানি না, আপনারাই বেছে নিন এই দুটোর মধ্যে কোন হেডলাইনটা হবে। একটা টিম দশ তারিখে ডার্বি খেলে তেরো তারিখের মাথায় কেরালার মতো একটা টিমের সাথে একটা অ্যাওয়ে ম্যাচ খেলতে গেছে, সেই কেরালাতে একদম এক্সট্রিম এন্ডে, সেই কেরালাতে গিয়ে যে ফুটবলটা দেখলাম সত্যি অনবদ্য। মানে শুধু মোহনবাগান নয়, বোথ the teams. মানে খেলা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল যে এ কাদের খেলা দেখছি, এটা কি আমাদের দেশীয় ফুটবল না এটা কোনো বিদেশি টিমের বিদেশি ফুটবলের খেলা দেখছি। সত্যি আমি এই কথাটা ভাবছিলাম, এত ফাস্ট খেলা, এত ফাস্ট পাসিং এবং এত গোল, মানে এরকম ধরনের খেলা লাস্ট কবে দেখেছি, বিশেষ করে মোহনবাগানের কবে দেখেছি আমার তো মনে পড়ছে না। আর সব দিক দিয়ে প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার নিজেদেরকে ছাপিয়ে যাওয়া, সেই ছাপিয়ে যাওয়ার কাজটা কিন্তু করে গেল। কাকে ছেড়ে আপনি কাকে বলবেন? স্ট্রাইকারে আরমান্দো সাদিকু, যে সাদিকুকে আমরা মোহনবাগান প্রত্যেক সমর্থকরা অনেক সমালোচনা করছি, প্রথম পাঁচ মিনিটের মাথায় যে গোলটা করে চলে গেল, এত সুন্দর প্লেসিংয়ের গোলটা অনবদ্য। আপনি দীপক টাংরি, দীপক টাংরিকে আমরা এত এত সমালোচনা করেছি দীপক টাংরি, সেই দীপক টাংরি যেভাবে ক্ষিপ্ততার সঙ্গে হেডটা করে গোলটা করে দিয়ে চলে গেল, আপনি দীপক টাংরির কথা বলবেন না আপনি জেসন কামিংসের কথা বলবেন? আমি জেসন কামিংস সম্বন্ধে সবসময় বলি যে ও যাই হোক, ও গোলটা কিন্তু ভালো চেনে, মানে কোন জায়গায় দাঁড়াতে হবে আর কোথায় বলটা আসতে পারে, সেই অ্যান্টিসিপেশনটা ওর খুব ভালো এবং স্বাভাবিকভাবে সেই অ্যান্টিসিপেশন থেকে ও কিন্তু গোলটা করে দিয়ে চলে গেল। আপনি কাকে ছেড়ে কাকে ধরবেন? সাদিকুর সেকেন্ড গোলটা অনবদ্য, অত দূর থেকে বলটাকে হোল্ড করে অত সুন্দর একটা হাফ ভলি শট, অনবদ্য। সব মিলিয়ে কালকের ম্যাচটা যেটা দেখলাম, মানে এক কথা বলে যাচ্ছি, এখনও আমার চোখের সামনে ভেসে আসছে। খেলার পাঁচ মিনিটের মাথায় মোহনবাগান গোল করে এগিয়ে যায়। ফার্স্ট হাফে একটু কেরালার একটু চাপটা বেশি ছিল, মোহনবাগানের প্রতি আক্রমণে প্রচুর গেছে, মোহনবাগানও প্রচুর চান্স পেয়েছে, কিন্তু কেরালার চাপটা বেশি ছিল। হাফ টাইমের মধ্যে খেলাটা তখন মোহনবাগানই জিতছিল, হয়তো তখন আমি ভাবছিলাম যে অন্য রকম করে খবরটা করব, কিন্তু হাফ টাইমের পর খেলাটা পুরো পাল্টে গেল। যেমন মোহনবাগান যেমন কেরালা, মোহনবাগান এদিকে মু মু আক্রমণ, কেরালার এদিকে পর পর আক্রমণ, একটার পর একটা আক্রমণ। এর মধ্যে আরমান্দো সাদিকুর দ্বিতীয় গোল, না তার আগে কেরালা গোলটা শোধ করলো, অনবদ্য গোল, তারপর সাদিকুর পরে দ্বিতীয় গোল, আবার কেরালার গোল শোধ। মানে ব্যাপারটা হচ্ছিল আমি একটা করে গোল করব, ওরা একটা করে গোল শোধ করবে, আমি একটা করে গোল করব, ওরা একটা করে গোল শোধ করবে, এইভাবে খেলা চলছিল। খেলা চলতে চলতে যখন মোহনবাগান তিন দুই করে ফেললো, তার আগে যে বলগুলো গোলগুলো মিস করেছে, একটা ডিমির একটা শট ক্রস পিসে গিয়ে ফিরে এসছে, লিস্টন তো ওয়ান is to one গোলকিপারকে পেয়ে যে বলটা ঠেলতে পারলো না, এবং যেটা ফিরে এলো সেখান থেকে কামিংসও বলটা হিট করতে পারলো না ঠিকঠাক করে, যেটা ওদের ডিফেন্ডার ডিফেন্ড করে বার করে দিল। সেই সব গোলগুলো যদি হতো, সাদিকুর যে জেনুইন পেনাল্টিটা দিল না, এই সব কটা যদি হতো, কালকে খেলার রেজাল্টটা কোথায় গিয়ে দাঁড়াতো ভগবান জানে। এবং তারপরে দুই দুই হওয়ার পর তিন দুই করলো কামিংস, এবং ছিয়ানব্বই মিনিটের মাথায় চতুর্থ নম্বর গোলটা আমাদের হলো, যে গোলটার সুবাদে আমরা চার দুইতে এগিয়ে গেলাম। তখন আমরা যখন সবাই ভেবে নিয়েছিলাম যে আটানব্বই মিনিটের আট মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে, খেলাটা তখন শেষ, তখন আমাদের মহামান্য রেফারি আরও দেড় মিনিট এক্সট্রা খেলালো, নিরানব্বই মিনিট তিরিশ সেকেন্ড খেলালো এবং সেই নিরানব্বই মিনিটের মাথায় কেরালা একটা গোল শোধ করে ব্যবধানটা আরও কমিয়ে দিল, করে দিল চার তিন, যেখানে আটানব্বই মিনিটে খেলাটা শেষ হয়ে যাওয়ার কথা। সেই রেফারির যদি সেই দয়াটা না থাকতো খেলাটা হয়তো চার দুয়েতেই শেষ হতো। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। চার তিনে জেতা এই ম্যাচ, স্যালুট টু হাবাস স্যার, যিনি এই টিমটার পুরো চেহারাটাই পাল্টে দিয়েছেন। আরমান্ডো সাদিকু বলুন, জেসন কামিংস বলুন, ডিমি তো ছিলই, ডিফেন্স বলুন, আপনি মিডফিল্ড বলুন, প্রত্যেকটা জায়গাতেই মোহনবাগান দারুণ। আজকের ম্যাচটার পর আর কোনো কথা হবে না আমার মনে হয়। আর একটা ম্যাচ, মুম্বাইয়ের ম্যাচটা ভেরি ইম্পর্ট্যান্ট। মুম্বাইয়ের ম্যাচটা যদি মোহনবাগান জিততে পারে তাহলে লিগ শিল্ডটা মোহনবাগানের এবছরের জন্য। ব্যাস এইটুকুই বলার। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন আমার এই ভিডিওটাকে, এবং সবাই মিলে আমরা আবার আজকে বলি মোহনবাগান যে ফুটবলটা উপহার দিল, যে জয় মোহনবাগান, জয় মোহনবাগান।